ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
Probhat Roy's biography.
এই পুরো জার্নিটার ব্যাপারে বলতে গেলে তো মানে রাত কাভার হয়ে যাবে, এত moments, সবকিছু যা যা প্রত্যেক দিন ঘটে। আজকে একটা খুব খুশির দিন, মানে কভার লঞ্চ হচ্ছে। এটা তো 7th March plan ছিল আমাদের, যেহেতু 80th birthday ছিল বাবির, অ্যান্ড I genuinely wanted সেদিনকে বুক লঞ্চটা হোক, বাট সব কিছুই বোধহয় ওপরওয়ালার ইচ্ছেতেই হয়। আমি আর বাবি সবসময় ওপরওয়ালা বলি, ঈশ্বর ঠাকুরটা ঠিক জানি না, তো সেখানে আমার মনে হয় এটাও ইচ্ছে, তাই জন্য একটার বদলে দুটো ইভেন্ট হচ্ছে। আমি এখনই বলে দিই, বুক লঞ্চটা 4th August হচ্ছে, সেটা বাবির ইচ্ছে, কারণ সেদিনকে মাম্মার জন্মদিন। প্রথম থেকে এটা 4th অগস্টই ইচ্ছে ছিল, কিন্তু আমি পুশ করে 7th March করেছিলাম, বাট আলটিমেটলি 4th অগস্টেই যাচ্ছে। সেকেন্ডলি এটা বলবো যে ছোটবেলা থেকে বাবির মূল্যবোধ বোঝা কোথাও না কোথাও আমার বাবা মাই এটা আমাকে শিখিয়েছে যে প্রভাত রায়ের মূল্যবোধ কি, হরনাথ চক্রবর্তীকে। তো I am eternally grateful to my parents. আজকে আমি যতটুকু বাবিকে যতটুকু ভালো রাখতে পারি বা খুশি রাখতে পারি, তার পেছনে অগাধ অবদান আমার বাবা মা, যারা আনফর্চুনেটলি প্রত্যেক দিন বাবি সামহাও কিছু না কিছু তাদের জন্য করে যাচ্ছে, কিন্তু আজকে ওরা নেই এখানে, ওরা ব্যারাকপুর যেতে ওদের হয়েছে, সো মিস করছি তাদেরকে। আর কোথাও গিয়ে মনে হলো আজকের দিনটা বেস্ট বাবির জন্য, এটা ফাদার্স ডে, তো কভার লঞ্চটা আজকে হওয়া উচিত। আর একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট আছে, অনেকেই জানেন বাবি আস্তে আস্তে, মানে আমি প্রমিস করেছিলাম যে বাবি যতটুকু তার শরীর পারমিট করে সেই হিসেবে বাবি কাজে ফিরবে। এবং আমি যবে থেকে বাবির সঙ্গে আছি, আমি বারবারই জিজ্ঞেস করতাম বাবি কাজ করবে? হ্যাঁ করতে পারি। প্রথম প্রথম না বলতো, তারপরে দেখলাম আপনি আপ নিজেই বলছে হ্যাঁ করতে পারি, শুরু করতে পারি। লেখালেখি শুরু হলো। আমি যতটুকু কাজ করেছি এর আগে, ডিজাইন হোক, ভিএফএক্স হোক, মোশন হোক, আমার কোথাও গিয়ে একটা মনে হয়েছিল যে, এটা কোথাও গিয়ে মনে হয়েছে বলবো না, কোইন্সিডেন্টালি আমার কাছে একটি অ্যাডের কাজ আসে এবং আমার মনে হলো যে এটা বাবিই করুক। তো বাবি just last year he made his debut. এবার আমি বললাম তুমি লেখো, অ্যাডের সমস্ত স্ক্রিপ্ট, ডায়লগ বাবির লেখা।
প্রভাত, এই প্রশ্নটা আজকাল তোমাকে প্রায় করে, তুমিও স্ট্যান্ডার্ড একটা উত্তর দাও, এতদিন কাজ করার পরে কোনো খেদ ছিল, কোনো রিগ্রেট ছিল, কিছু মনে হয়েছিল করি যেটা এতদিন করেননি?
আমি যখন প্রতিদান, প্রতিকার এই ছবিগুলো করেছিলাম, তখন ভিক্টর আমার ছবিতে ছিল, চিরঞ্জিত ছিল প্রতিকারে। ওরা আমাকে বারবার বলতো যে প্রভাতদা তুমি ছবি প্রডিউস করো, আমরা তোমার সঙ্গে আছি এবং আমাদের পরে পয়সা দিও, আগে ছবিটা রিলিজ করুক, যদি হিট করে তখন দিও। কিন্তু বিশ্বাস করে আমি সাহস পাইনি। আমরা আমি না ব্যবসা ঠিক বুঝি না, মানে পয়সা করে হিসেব টিসেব ইত্যাদি, যে আগে কত দিতে হবে, কি করতে হবে, সবসময় আমাদের লোকে ঠকিয়ে দেবে, তো ওই সাহস পাইনি। একদিন পরে এখন মনে হচ্ছে যে চিরঞ্জিত ভিক্টরের কথা শুনলে ভালোই হতো, প্রডিউসার হতে পারতাম, অন্তত শিবুর কাছাকাছি খাটিয়ে দিতে পারতাম।
আফটার অল this years, এত বছর পরে প্রভাতদার নিজের ইচ্ছে ছিল, we are launching a production house with Ekta's involvement called Prabhat Films. This was his dream. The dream has been nurtured.
আরে বাবা, এটা আমি জানতামই না। এই Father's Day gift,
আমি চেয়েছি বাবির লেগেসিটা থাকুক, সব সময় থাকুক, প্রভাত প্রোডাকশন। আর বাবিকে একদিন আমি জিজ্ঞেস করেছিলাম যে বাবি, আমি যদি আরো ছোটবেলা থেকে তোমার বেস্ট ফ্রেন্ড হতাম তোমার কি করতাম? বাবি খুব একটা সুইট উত্তর দিয়েছিল, পাহাড়ের ধারে বসে পেপার প্লেন ওড়াতাম। তখনই একটা পেপার প্লেন আমাকে বানিয়ে দিয়েছিল এবং তাতে লিখেছিল নিষ্ঠা, প্রতিষ্ঠা আর স্বপ্ন। সেই প্লেনটা আমার কাছে আছে, এটা আমি সবসময় আমার কাছে রাখি এবং এই প্লেনটাই এই মোশনে আছে, সেটাই এটার পেছনে রিজন। এবার বলো, are you happy?
Of course happy, কারণ যেটা স্বপ্ন ছিল, যেটা ইন্দ্রনীল বললো যে পূর্ণ হয়নি এমন কিছু ব্যাপার, সেটা হচ্ছে এই প্রডিউসার হওয়ার আমার ইচ্ছে ছিল কিন্তু করতে পারিনি। এখন সেটা তুমি করলে, আমি তোমার কাছে কৃতজ্ঞ।
আর প্রাইমারিলি অনেকে এটা প্রশ্ন করেছেন যেটা কি, এটা আমরা শুধু টিভিসির জন্যই করেছি, কারণ আমি চাই বাবি টিভিসিতেই আপাতত ইনভলভ থাকুক, পরে যদি কিছু বাবির ইচ্ছা করে সেটা আমি চেষ্টা করবো, কিন্তু আপাতত ক্যাপাসিটি শুধু টিভিসি।
আমরা যখন প্রথম ইচ্ছে সিনেমাটা করেছিলাম তখন সেন্সর বোর্ডে ছিলেন প্রভাতদা। সেন্সর বোর্ডে যখন দেখানো হয়েছিল তখন প্রভাতদা দাঁড়িয়ে উঠে আমাকে একটা স্ট্যান্ডিং ওভেশন ছিল এবং প্রভাতদা সেখানে ছিলেন। সেটা ছিল প্রথম দিন। আর আগের বছরে রক্তবীজ, যেটা আমাদের লাস্ট রিলিজ সিনেমা, সেটাও ছিল আমাদের শেষ সিনেমা। সেই সিনেমার যদি অন্যতম মানে হলে যাওয়ার আগে যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে সেটা Probhat Roy. এবং প্রভাতদা, হরদা, এখানে হরদাও রয়েছেন, হরদার কথাও বলা দরকার। তো Probhat Roy এমনই একটা মানুষ যে নিজে যখন একটা মানুষ ইন্ডাস্ট্রিতে খুব সফল হয়, যেটা আজকে আমাদের এই ইন্ডাস্ট্রিতে খুব বিরল এই জিনিসটা পাওয়া, আমি খুব কম মানুষকে পেয়েছি। একজন মহিরুহ, একজন বড় জায়গায় রয়েছেন, সেই মানুষটা কনস্ট্যান্টলি প্রত্যেকটা সিনেমায় আমার সিনেমাটা কি হয়েছে, কেন হয়েছে, কি করা দরকার, কি করতে হবে, সিনেমাটা এইভাবে চলবে। এমনকি আমি প্রভাত রায়কে শুধু বলবো, প্রভাতদাকে অ্যাসিড টেস্টার, একদম অ্যাসিড হাতে মাটি নিয়ে বলে দিতে পারে। আমাকে বলে দিয়েছিলেন প্রভাতদা যে রক্তবীজ সপ্তমীর ঠিক দুপুরবেলা থেকে বল ঘুরবে, বাকিটা তুমি একদম নিশ্চিন্তে সর্ষের তেল দিয়ে থাকো। আমি শুধু সবাইকে একটাই কথা বলবো, আমরা যত প্রভাত রায়ের সিনেমা, এই সিনেমাগুলোকে যত নিজেদের মতো মনে করব, ততই কিন্তু Bangla Cinema আরো এগিয়ে যাবে। আমার মনে হয় আপনাদের সকলের সামনে আমি বলবো, লাঠি সিনেমাটাকে যদি আজকে পথের পাঁচালীকে টেক্সট বুক হিসেবে পড়ানো হয়, তাহলে আমার মনে হয় লাঠিকেও টেক্সট বুক হিসেবে পড়ানো উচিত। তার কারণ বাংলা সিনেমার যদি একটা গ্রাফ ধরা যায়, কেন একটা দশকে এই সিনেমাটা এতটা চলেছে, সেটার জন্য কিন্তু এই সিনেমাগুলো জানা উচিত। আমাদের তরুণ মজুমদারকে পড়তে হবে, আমাদের প্রভাত রায়কে পড়তে হবে, এমনকি আমাকে হরদাসকেও পড়তে হবে। এই মানুষ কেন শ্বশুরবাড়ি জিন্দাবাদ ওয়ার্ক করেছে, কেন প্রভাতদার সিনেমাগুলো ওয়ার্ক করেছে, সেটা কিন্তু আমাদের জানা দরকার। ওটা না জানলে কিন্তু আমরা Bangla Cinema করতে পারবো না। আমি এটাই বলবো যে প্রভাতদা আমাদের সঙ্গে আরো দীর্ঘ পথ চলা হোক এবং আমার প্রত্যেকটা সিনেমার প্রথম দর্শক প্রভাতদাই থাকবেন, সেটাই আমি এবং নন্দিতা দি আমরা দুটোই চাইবো। Thank you.
প্রভাতদা একটা আইকন এবং তার সঙ্গে একতাকে আমি একটা কারণেই ধন্যবাদ জানাবো যে ও ইনিশিয়েট করে একটা লোক, যে লোকটা আমাদেরকে, মানে আমরা জানি প্রভাতদার ফর্মে আমরা অনেক কথা বলতে হয়, মানে we know what he is, his contribution in Bangla cinema as a film maker. সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই একটা বয়স হয়, একটা সময় হয়, ফ্যামিলির মধ্যে অনেক কিছু, বিশেষ করে বৌদির চলে যাওয়া ওয়াজ এ হিউজ ড্রব্যাক। তো আমরা সবাই জানি এটা ব্যক্তিগত জায়গা থেকে, কিন্তু আমি বলছি মানুষদের কাছে আবার প্রভাত রায়কে ফিরিয়ে আনার পেছনে একতার যে কন্ট্রিবিউশনটা বিশাল এবং বইটা খুব শিগগিরই বেরোবে। আজকে আমরা এখানে সবাই এসেছি because ওই বইটার একটা লুক মলাট সেটা লঞ্চ করা হচ্ছে। এবং এই এখানে এটা ঠিক একটা কি বলবো, এটা একটা কোনো পার্টিকুলার ইভেন্ট নয়, বাট it's like আমাদেরই জিনিস। আমরা সারাদিন শুটিং করছি, দৌড়াদৌড়ি করছি, তার মধ্যে আসার কারণ এই মানুষগুলো যতক্ষণ আছেন আমাদের মাথার উপরে, it's always being like a blessing for us. So হ্যাঁ, এবং এটা একটা ওয়ান্ডারফুল ইনিশিয়েটিভ। এবং প্রভাত দা টিভিসি শুরু করছেন, অ্যাডের কাজ শুরু করছেন, which is a wonderful news. এবং নিজের নামে একটা প্রোডাকশন খুলেছেন যেখানে he wants to do lot of TVC. এখন হয়তো একটা বড় 2.5 ঘন্টার ছবি যদি নাও করেন, ছোট ছোট টিভি এখন শর্ট ফিল্মস হচ্ছে, there are lot of scope. So I think, and he is a wonderful writer also, মানে ডিরেক্টর ছাড়াও আমরা জানি is a great writer. So এবং খুব আধুনিক, মানে সেই মানুষরা তখনকার দিনে দাঁড়িয়ে শ্বেত পাথরের থালা করেছিলেন যখন, আধুনিক ছবি, সেটা আজকের ছবি। So I think it is a great return of Probhat Roy in a different way, different manner.
প্রভাতদার না অনেক কিছু বলতে হবে। প্রভাতদা একটা সমুদ্রের মতো, এত বড়, তার অগাধ পাণ্ডিত্য, তার মানে কন্ট্রিবিউশন, তার সব কিছু Indian film industry, Bengali film ইন্ডাস্ট্রিকে উনি এত কিছু দিয়েছেন। প্রভাতদা মানে আমার জীবনে একটা মানে কি বলবো বিরাট অ্যাঙ্কারের মতো, এবং উনি আমাকে যেভাবে মেন্টর করেছেন, উনি যেভাবে আমাকে শিখিয়েছেন, যেভাবে অনেক কিছু পথ দেখিয়েছেন, তো ওনার সান্নিধ্য ছাড়া তো এই জায়গাটা পেতাম না। আমি আর একজনের নাম এখানে করতে চাই, যে আমি ওকে নিয়ে কথাটা বলতে চাইছিলাম, কারণ আমি চাই ওকে ওই, এই একতা একটু আসবি, একজনের নাম আমি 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 চাই এটা ওর এটা প্রাপ্য, ওকে আমি একটু সামনে রেখে এই কথাটা বলতে চাই যে এই মেয়েটি আজকে প্রভাতদাকে যেভাবে আগলে রেখেছে, যেভাবে প্রভাতদাকে মানে মানে নিজের সন্তানের মতো সেবা করছে এবং বাবার মর্যাদা দিয়েছেন, আজকে ফাদার্স ডে, মানে Ekta deserves this whole limelight. কারণ আমি মনে করি যে অনেক মানুষ আছে যারা মানে অনেক সময় মানে হয়তো মুখে বলে, হয়তো দূর থেকেও করে, কিন্তু কাছে থেকে তার মানে এরকম ডেডিকেশন, এইভাবে মানে এই মানুষটাকে প্রত্যেক মুহূর্তে তার সবকিছু করেছে, এই খুব বড় মনের মানুষ।
না, এখানে উনি বলছেন সব ঠিক আছে। প্রত্যেকটা সপ্তাহে অলমোস্ট এভরি অল্টারনেট ডে মানুষটি আমাকে ফোন করে জিজ্ঞেস করে বাবি ভালো আছে। খুব কম মানুষ এটা এখনকার দিনে করে। এই যে sense of gratitude toward someone যে আমাকে লঞ্চ করেছে, এটা একটা বিশাল শিক্ষা এই মানুষটার থেকে। এবং she does it মানে রিলিজিয়াসলি। আমাকে ফোন করে, মেসেজ করে, বাবি কেমন আছে, তুই কেমন আছিস, কিছু দরকার হলে জানাস। Very rare.
Love you. আজকে এই যে ক্ল্যাপস্টিকটার ইয়েটাও, কাভারটা ও Design করেছে, মানে I থিঙ্ক তুই কো রাইটও করেছিস না?
Cover design. তুমি একটা জিনিস মিস করে গেছো, মোশন বাবির নামে একটা প্রোডাকশন হাউস লঞ্চ হয়েছে, সেটা তুমি জাস্ট আসার আগেই তোমাকে আমি দেখাচ্ছি আবার, তুমি এটা কমপ্লিট।
ও হ্যাঁ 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 হ্যাঁ, শিওর। প্রোডাকশন হাউস লঞ্চ হচ্ছে, এই বইটা লেখার ব্যাপারে একটা প্রচুর সাহায্য করেছে। তো আমি চাইবো যে এরকম মানুষ যেন সবসময় থাকে, এরকম মানে একজন মানুষের পাশে থাকার জন্য। আর প্রভাত দার সঙ্গে আমি সবসময় যোগাযোগ রেখেছি, রাখবো। এবং বৌদি আমাকে খুব ভালোবাসতেন, বৌদি যখন শরীর খারাপ ছিল দেখতে গেছি, প্রভাত দাকে আমি হাসপাতালেও ভিজিট করেছি। কারণ আমি মনে করি যে কিছু মানুষরা জীবনে থাকে মানে যাদের কোনো বিকল্প হয় না, এবং তাদের সঙ্গে সম্পর্কতে নিজেই সমৃদ্ধ হই আমি। তাই প্রভাতদার প্রতি আমার অনেক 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 কৃতজ্ঞতা, ভালোবাসা। খুব ভালো থাকুক প্রভাতদা, আরও অনেক ছবি ডিরেক্ট করুক চাই, কারণ আমি প্রচুর ছবি করেছি প্রভাতদার সাথে, আরও কাজ করতে চাই। কারণ এত ট্যালেন্টেড একটা মানুষ, মানে বম্বের থেকে এত ভালো ভালো পরিচালনা করে মানে শিখে এসে তারপর কলকাতাকে প্রভাতদা বিরাট বিরাট কাজ দিয়ে মানে কাজ দেখিয়েছেন এবং জাতীয় পুরস্কার নিয়ে এসেছেন অনেক ছবিতে। তো we are all indebted to him. খুব ভালো থাকুক প্রভাতদা, সুস্থ থাকুক, আর এই বইটা যেন দারুণ সাকসেসফুল হয়। Thank you.
Probhat Roy মানেই বাংলা সিনেমার একটা অধ্যায়, যে অধ্যায়ে দারুণ দারুণ সব কমার্শিয়ালি সাকসেসফুল ছবি, এবং সেখানে মানে কমার্শিয়ালি সাকসেসফুল হওয়া সত্ত্বেও একটা সিনেমার যতগুলো ভালো গুণ সবকটা গুণই প্রায় প্রভাত রায়ের সব ছবিতে থাকতো। একদম 100% পরিপূর্ণ ছবি বলতে যা বোঝায় প্রভাত রায়ের অলমোস্ট সব ছবি তাই। এমনকি জাতীয় পুরস্কার থেকে শুরু করে বক্স অফিস সব রকমই সাফল্য এনে দিয়েছে বারবার প্রভাত রায়ের সিনেমা। সেই প্রভাত রায় প্রযোজনায়, প্রভাত রায়ের নামে ফিল্ম প্রোডাকশন হাউস, সেটা একটা দারুণ ব্যাপার। আর প্রভাতদার ভাণ্ডারে যা গল্প আছে, মানে প্রভাতদার সঙ্গে কাজ করতে গিয়ে লোকেশনে এত মজার মজার এবং সব থেকে বড় কথা বিখ্যাত বিখ্যাত প্রচুর মানুষের, যাদের সম্পর্কে প্রচুর না জানা তথ্য, ট্রিভিয়াস প্রচুর আছে প্রভাতদার ঝুলিতে। সো আমি আশা করছি প্রভাতদার বইতে সেসব গল্প কিছু পাবো, প্রভাতদার জীবনের অনেক কিছু হয়তো আমরা জানি না, সেগুলো পাবো। জয়শ্রী বৌদি থাকলে খুব ভালো হতো, কারণ জয়শ্রী বৌদি একটা অদ্ভুত সাপোর্ট সিস্টেম ছিলেন তো প্রভাতদার। সো নিশ্চয়ই তার কথাও থাকবে এই বইতে। So I am actually looking forward to reading the book.
এটা একটা ঐতিহাসিক ব্যাপার যে প্রভাতদার জীবনের অনেক কিছুই ইন্ডাস্ট্রির লোক যেন জানে, সাধারণ মানুষ জানে না, সেটা বই আকারে বেরোবে। তার আজকে কভারটা রিলিজ হলো এবং খুব সুন্দর কভারটা হয়েছে।
আসছি, দাঁড়া।
আর প্রভাতদা এমন একটি মানুষ যিনি বোম্বে থেকে শুরু করে বাংলায় এসে তার মানে সেই কাজের দক্ষতা দেখিয়েছে, তার বিভিন্ন ধরনের ছবি করেছে প্রভাতদা, যেটা জাতীয় পুরস্কারও পেয়েছে, সাধারণ মানুষের কাছে প্রচুর পুরস্কার পেয়েছে। অসাধারণ। আজকের দিনটা খুব ভালো লাগছে প্রভাতদার এই ঐতিহাসিক দিন আমরা সবাই মনে রাখবো। প্রভাতদা আরও সুস্থ থাক, আরও এগিয়ে যাক, আরও কাজ করুক, প্রোডাকশনে অনেক কাজ হোক, এটাই কামনা করি।
আমি খুব খুশি, আজকে একটা বিশেষ দিন, প্রভাতদার কন্যা এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, সেখানে এলাম, এতজন মানুষের সঙ্গে দেখা হলো। আর প্রভাতদার সঙ্গে তো আমি অনেকগুলো কাজ করেছি, দুটো ছবি করেছি একসঙ্গে, আমরা একটা রিয়ালিটি শোতে অনেকদিন কাজ করেছি। প্রভাতদার থেকে আমি যখন প্রভাতদার সঙ্গে প্রথম ছবিটা করি, মানে পাপি, তখন আমি ইন্ডাস্ট্রিতে অ্যাবসলিউটলি নতুন, তো তখন খুব একটু ভয় ভয় করতো। অনেক কিছু শিখেছি প্রভাতদার থেকে। খুব সুন্দর একটা চরিত্র উনি আমায় অফার করেছিলেন। আর তারপরেই সেদিন চৈত্র মাস, আমরা অনেকটা দিন আউটডোরে ছিলাম। সো এত ভালো ভালো মোমেন্ট আছে প্রভাতদার কাছ থেকে, এত কিছু শেখা যায়, এত গল্প শোনা যায়, যাদের সম্পর্কে আমাদের খুব একটা আগ্রহ, সেসব স্টার, সেসব ডিরেক্টর, প্রডিউসারদের অনেক গল্প শুনেছি। প্রভাতদা অনেক কিছু শিখিয়েছেন আমাকে। এবং আমি প্রভাতদার ডিরেকশনের সাথে সাথে একটা জিনিসের খুব ফ্যান, that is প্রভাতদার রাইটিং। আমি প্রভাতদাকে বলতাম সেদিন চৈত্র মাস লেখার সময় যেন মা সরস্বতী আপনার হাতে ভর করেছিল, এত ভালো লাগে আমার প্রভাতদার স্ক্রিপ্ট। প্রভাতদা আবার কাজে ফিরুন, সেটা অনেক দিন ধরে চাইছিলাম। মাঝখানে একবার প্রভাতদাকে আমি নিজে অফার করেছিলাম, তখন সবে সবে বৌদি চলে গেছেন, প্রভাতদা ওয়াজ ভেরি আপসেট। তো প্রভাতদা মেন্টালি তখন রেডি ছিলেন না কাজ শুরু করার জন্য। কিন্তু এখন যে আবার কাজ করছেন এবং প্রভাতদার মেয়ে একতা এইভাবে প্রভাতদাকে আবার ফিরিয়ে আনছেন, তাতে I am very happy. আর আমার একদম মানে বেস্ট উইশেস সবসময় থাকবে।
এটা বলবো বেটার লেট দ্যান নেভার। সুতরাং প্রভাতদার ইচ্ছে ছিল এবং প্রভাতদার যে কতটা ইচ্ছে ছিল, কারণ প্রভাতদার সাথে আমার সম্পর্কটা কত বছরে আমি নিজেও জানি না, বোধহয় প্রভাতদা বলতে পারবেন, কারণ প্রভাতদার স্মরণ শক্তি অনেক বেশি। আর প্রভাতদার যা গল্প রয়েছে, যত গল্প যত কথা আমি অন্ততপক্ষে শুটিংয়ে শুনেছি, সেগুলো আমি বলতে গেলে পরেই একটা উপন্যাস, বড় উপন্যাস, বড় বই হয়ে যাবে।
আমি এখন অপেক্ষা করছি শুধু প্রভাতদার বইটা পড়বার জন্যে, যে আমার প্রভাতদা কি লিখেছেন সেটা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট। কারণ আমি এত কথা শুনেছি, ওনার এত অভিজ্ঞতা, এবং যে অভিজ্ঞতা বাংলা সিনেমার আজ পর্যন্ত কারণ নেই যে একটা ছবি সিলভার জুবিলি, গোল্ডেন জুবিলি, তখন আমাদের এভাবেই মাপা হতো ছবিগুলোকে, যে সিলভার জুবিলি গোল্ডেন জুবিলি হওয়া হচ্ছে একটা ছবি একাধারে, এবং সেই ছবি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাচ্ছে। আজকে এখনো পর্যন্ত এই রেকর্ড বাংলায় কেউ দিতে পারেনি। এর জন্যে আমি মনে করি এটাই হচ্ছে Probhat Roy. অভিজিৎ আরো বেটার বলতে পারবে।
একদমই ঠিক দাদা এটা বললেন, সেটা হচ্ছে যে আমাদের মানে উনি Probhat Roy একজন মানে প্রবাদ প্রতিম পরিচালক এবং আমার কাছে উনি একজন ইনস্টিটিউট। কারণ ডেফিনেটলি আমরা সত্যজিৎ রায়ের কথা বলি, ঋত্বিক ঘটকের কথা বলি, কিন্তু তপন সিনহা, তরুণ মজুমদার, Probhat Roy, হরনাথ চক্রবর্তী পরপর যেভাবে দিনের পর দিন ভালো ভালো ছবি উপহার দিয়েছে এবং তার ফলস্বরূপ আমরা কাজ করার সুযোগ পাচ্ছি এবং আমাদের সিনেমা সিনেমা হলে দেখানো হচ্ছে, এবং তারা যে দীর্ঘ জীবন কন্ট্রিবিউট করেছেন আমাদের চলচ্চিত্র হাউস, চলচ্চিত্র ইয়েতে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ডেফিনেটলি ওনাকে আমাদের প্রণাম। এবং আজ খুব ভালো লাগছে এই ফাদার্স ডে, এই দিন ওনারই প্রোডাকশন হাউস যেটা কোম্পানি, সেটা উদ্বোধন হলো এবং ওনার আত্মজীবনী ক্ল্যাপস্টিক খুব সম্প্রতি রিলিজ হবে। তো ডেফিনেটলি দাদা যেটা বললেন, চাকরিতে যেটা বললেন যে অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আমিও অধীর আগ্রহে অপেক্ষা করছি, কারণ ওনার মধ্যে একটা রাজার ব্যাপার আছে, রাজা সুলভ ব্যাপার আছে এবং ওনার প্রচুর গল্প আছে। উনি এত সিনেমা করেছেন এবং ওনার সিনেমাতে প্রচুর ভালো ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেসরা তারা সুযোগ পেয়েছে, ভিক্টর ব্যানার্জি, ঋতুপর্ণা সেনগুপ্ত এবং অনেক প্রচুর মানে প্রবাদ প্রতিম শিল্পীরা সুযোগ পেয়েছে। এবং সেই জায়গা থেকে দেখতে গেলে মনে হয় যে সেই গল্পগুলো জানি, সেই সময়কার গল্পগুলো জানি, যেটা আগামী দিনে আমাকে উৎসাহিত করবে ভালো ছবি করার ক্ষেত্রে। আর একটা কথা আমি আজকে বলতে চাই যে আমি যখন টেলিভিশনে কাজ করছি সেই সময় আমাকে দুজন মানুষ ফোন করেছিলেন, যাদের নাম্বার আমার ফোনে ছিল না, আমি কোনোদিন ভাবতেও পারিনি যে তারা আমায় ফোন করতে পারে আমার কাজ দেখে। একজন হচ্ছেন তরুণ মজুমদার আর একজন হচ্ছেন Probhat Roy. টেলিভিশনের প্রোগ্রাম দেখে, সারেগামাপা দেখে তারা এতটাই উচ্ছ্বসিত প্রশংসা করেছিলেন যে আমাকে ফোন করে ওনারা জানান, এবং আমি সবসময় চিরকৃতজ্ঞ থাকবো তাদের প্রতি যে আমি কোনোদিন ভাবতে পারিনি তরুণ মজুমদারের মতন একজন পরিচালক বা প্রভাত রায়ের মতন একজন পরিচালক কখনো একজন নতুন একজন পরিচালক তাকে ভালো কাজের জন্য তার প্রশংসা করবে। এবং প্রজাপতি দেখে উনি আমাকে উচ্ছ্বসিত প্রশংসা করেছেন, জানিয়েছেন, চাকরিতে জানেনও, প্রধান দেখেও তাই করেছেন এবং বলেছিলেন যে প্রধান আরও ভালো বানিয়েছো তুমি অ্যাজ এ ফিল্ম মেকার। তো সেই জায়গা থেকে যে একজন টিচার, একজন শিক্ষক, সেইটা আমি সবসময় মনে করি, সেজন্যই ইনস্টিটিউট বললাম। সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা সবসময় থাকবে ওনার জন্য। Probhat Roy, হরনাথ চক্রবর্তী যারা আমাদের পাশে আছেন গার্জিয়ান হিসাবে, তারা যেন আরও দীর্ঘজীবী হন এবং ভালো ভালো কাজ করুন এবং আমাদেরকে সবসময় গাইড করুন।
এটা অনেকে যেমন একতা বললো, তারপরে গৌতম ভট্টাচার্য বলেছিল, গৌতম ভট্টাচার্য অনেকদিন ধরেই বলছেন যে আপনি লিখুন, কিছু লিখুন। আমি আগে প্রতিদিনই লিখছিলাম ছোটো ছোটো ঘটনা, তো উনি বললেন এগুলোকে নিয়ে একসঙ্গে করে আপনার জীবনে নিয়ে লিখুন, ভালো লাগবে।
প্রতিদিন।
তো তারপরে ইন্সপায়ার হয়ে করলাম আর কি।
হ্যাঁ, তখন থেকে কি আপনি অল্প করে শুরু করেছিলেন? কারণ এত বড় জিনিস তো একদিনে করা সম্ভব নয়।
না না, অনেকদিন ধরে হয়েছে,
অনেকদিন ধরে অল্প অল্প করে বিনোদন রেডি করেছিলেন, আর পরবর্তীকালে
আমি বলে গেছি আর একতা লিখেছি আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা রেডি। তো এটাতে আপনি একদম তো আপনার শুনেছি একদম ছোটবেলা থেকে ধরা হবে, মানে বইটাতে একদম আপনার ছোটবেলার লাইফ থেকে শুরুটা হচ্ছে, তারপরে আপনার মানে স্কুল লাইফ, কলেজ লাইফ, এগুলো কি সব এখানে?
হ্যাঁ, সবই প্রায় আছে ওর মধ্যে।
টলিউডে তো আপনি বহু শিল্পী আছেন যারা বড় বড় শিল্পী, যারা আপনার হাতে তৈরি হয়েছে, তো সে ব্যাপারে কিছু বলুন আপনার বইয়ে।
না, আমি যেমন সবসময় চেষ্টা করি যে অনেক আর্টিস্ট যেখানে থাকে ছবিতে, ভালো ভালো আর্টিস্ট, সেখানে একজন নতুনকে ইন্ট্রোডিউস করে দেওয়া ভালো, তার উপর দায়িত্বটা কম হয়, তার রিস্কটা কম থাকে। যেমন রূপা গাঙ্গুলিকে করেছিলাম প্রতীকে, সেখানে রাখি ছিল, চিরঞ্জিত ছিল, সৌমিত্র চ্যাটার্জি ছিল। রূপা গাঙ্গুলি নতুন মেয়ে ইন্ট্রোডিউস করলাম, সে বেরিয়ে গেল। সেরকম ঋতুপর্ণাকে করেছি আমি শ্বেতপাথর ছড়াতে, এখানে অপর্ণা সেন রয়েছে, দীপঙ্কর দে রয়েছে, সব রয়েছে। তো এইভাবে আমি চেষ্টা করেছি এবং সাকসেস হয়েছে।